ইতিহাস থেকে একশো তেতাল্লিশ রান দূরে বাংলাদেশ, শান্তদের চোখ অশান্ত আকাশে, লজ্জা ঢাকতে মরিয়া পাকিস্তান। দ্বিতীয় টেস্টের শেষ দিনেই বাংলাদেশের দরকার একশো তেতাল্লিশ রান, পাকিস্তানের প্রয়োজন দশ উইকেট। আবহাওয়া বাধা না হলে ফলাফল একরকম নিশ্চিত। নতুন ইতিহাসের অপেক্ষায় বাংলাদেশ ক্রিকেট দল। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে দশ উইকেট জিতে ইতিহাস তৈরি করেছে বাংলাদেশ। সেই ইতিহাসকে চিরস্মরণীয় করে রাখতে চাইছেন নাজমুল হোসেন শান্তরা। বাইশ গজের মঞ্চে তৈরি করে দিয়েছেন শান মাসুদরা। মঙ্গলবার দরকার শুধু একশো তেতাল্লিশ রান। দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে পাকিস্তানের দুশো চুয়াত্তর রানের জবাবে বাংলাদেশ করে দুশো বাষট্টি রান। ঘরের মাঠে সুযোগ কাজে লাগাতে পারেনি পাকিস্তান। একশো বাহাত্তর রানে মাসুদদের দ্বিতীয় ইনিংস শেষ হওয়ার পর বাংলাদেশের জয়ের লক্ষ্য একশো পঁচাশি। দ্বিতীয় টেস্টের আবহ বারবার বদলেছে, কখনো পাকিস্তানের দিকে ম্যাচ ঝুঁকেছে, আবার কখনো বাংলাদেশের দিকে। ইতিহাস থেকে একশো তেতাল্লিশ রান দূরে বাংলাদেশ, শান্তদের চোখ অশান্ত আকাশে, লজ্জা ঢাকতে মরিয়া পাকিস্তান। দ্বিতীয় টেস্টের শেষ দিনেই বাংলাদেশের দরকার একশো তেতাল্লিশ রান, পাকিস্তানের প্রয়োজন দশ উইকেট। আবহাওয়া বাধা না হলে ফলাফল একরকম নিশ্চিত। নতুন ইতিহাসের অপেক্ষায় বাংলাদেশ ক্রিকেট দল। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে দশ উইকেট জিতে ইতিহাস তৈরি করেছে বাংলাদেশ। সেই ইতিহাসকে চিরস্মরণীয় করে রাখতে চাইছেন নাজমুল হোসেন শান্তরা। বাইশ গজের মঞ্চে তৈরি করে দিয়েছেন শান মাসুদরা। মঙ্গলবার দরকার শুধু একশো তেতাল্লিশ রান। দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে পাকিস্তানের দুশো চুয়াত্তর রানের জবাবে বাংলাদেশ করে দুশো বাষট্টি রান। ঘরের মাঠে সুযোগ কাজে লাগাতে পারেনি পাকিস্তান। একশো বাহাত্তর রানে মাসুদদের দ্বিতীয় ইনিংস শেষ হওয়ার পর বাংলাদেশের জয়ের লক্ষ্য একশো পঁচাশি। দ্বিতীয় টেস্টের আবহ বারবার বদলেছে, কখনো পাকিস্তানের দিকে ম্যাচ ঝুঁকেছে, আবার কখনো বাংলাদেশের দিকে। ইতিহাস থেকে একশো তেতাল্লিশ রান দূরে বাংলাদেশ, শান্তদের চোখ অশান্ত আকাশে, লজ্জা ঢাকতে মরিয়া পাকিস্তান। দ্বিতীয় টেস্টের শেষ দিনেই বাংলাদেশের দরকার একশো তেতাল্লিশ রান, পাকিস্তানের প্রয়োজন দশ উইকেট। আবহাওয়া বাধা না হলে ফলাফল একরকম নিশ্চিত। নতুন ইতিহাসের অপেক্ষায় বাংলাদেশ ক্রিকেট দল। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে দশ উইকেট জিতে ইতিহাস তৈরি করেছে বাংলাদেশ। সেই ইতিহাসকে চিরস্মরণীয় করে রাখতে চাইছেন নাজমুল হোসেন শান্তরা। বাইশ গজের মঞ্চে তৈরি করে দিয়েছেন শান মাসুদরা। মঙ্গলবার দরকার শুধু একশো তেতাল্লিশ রান। দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে পাকিস্তানের দুশো চুয়াত্তর রানের জবাবে বাংলাদেশ করে দুশো বাষট্টি রান। ঘরের মাঠে সুযোগ কাজে লাগাতে পারেনি পাকিস্তান। একশো বাহাত্তর রানে মাসুদদের দ্বিতীয় ইনিংস শেষ হওয়ার পর বাংলাদেশের জয়ের লক্ষ্য একশো পঁচাশি। দ্বিতীয় টেস্টের আবহ বারবার বদলেছে, কখনো পাকিস্তানের দিকে ম্যাচ ঝুঁকেছে, আবার কখনো বাংলাদেশের দিকে।